ডক্টর মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী ওনার সার্টিফিকেট সম্পর্কে মিথ্যাচারিতার জবাব। এই জাহেল মৌলবীদের ক্লাস 3-এর সার্টিফিকেট নেই বিধায় নিজেদের সাথে তুলনা করতে গিয়ে তারা ডক্টর মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী ওনার সার্টিফিকেট ব্যাপারে মিথ্যা অপবাদ প্রচার করে থাকে বিধায় তার পক্ষ থেকে এই মর্মে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে যে শিক্ষা আইন মোতাবেক যার যে সার্টিফিকেট নেই সেই সার্টিফিকেট ব্যাপারে তার কোনো মন্তব্য করা বা দেখতে চাওয়ার অধিকারও নেই, উহার মর্যাদা বোঝার হিম্মত ও যোগ্যতা তাদের নেই এবং সার্টিফিকেট সম্পর্কে মিথ্যাচার করা আইনে দণ্ডনীয় অপরাধ হিসেবে তিনি মানহানির মামলা তাদের বিরুদ্ধে দিতে পারবেন। ডক্টর মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী তার ডিগ্রি মোতাবেক যাদের ডিগ্রি আছে সেই ধরনের ব্যক্তিরা নিজেদের সার্টিফিকেট নিয়ে তার নিকটে উপস্থিত হয়ে তা দেখিয়ে, অর্থাৎ ওনাদের সার্টিফিকেট দেখিয়ে এই মর্মে 150 টাকার স্ট্যাম্পে ডিট করতে হবে যে আমাদের অর্জনকৃত ডিগ্রির মতো ডক্টর মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকীরও যদি তার ডিগ্রির সনদ দেখাতে পারেন, তাহলে আমরা এতদিন তার প্রতি মিথ্যা অপবাদ দেওয়ার কারণে শাস্তি হিসেবে জুতার মালা পরে সমগ্র বগুড়া শহরে ঘুরে বেড়াতে বাধ্য থাকিব। আর যদি ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী ওনার নামের আগে পিছে ব্যবহৃত শব্দগুলো সঠিক ও যুক্তিসম্মত ব্যাখ্যা দিতে না পারেন এবং তার অর্জনকৃত ডিগ্রির সার্টিফিকেটগুলো দেখাতে না পারেন, তাহলে তিনিও তা করতে বাধ্য থাকবেন। এই জাহিল মুরাক্কাব নায়েবে শয়তান মূর্তি শফি কাযেবীর সকল মিথ্যাচার থেকে, সকল ফিতনা থেকে নিজে হেফাজত থাকুন। আমি গুনাহগার মোহাম্মদ আব্দুর রউফ সিদ্দিকী আপনাদের সকলের কাছে আহ্বান করছি, এই জাহিল মুরাক্কাব নায়েবে শয়তান মূর্তি শফী কাযেবী এই মিথ্যাবাদীদের সকল ফিতনা থেকে নিজে হেফাজত থাকুন। সকল মুসলিম হেফাজত থাকার জন্য সকলের কাছে সঠিক বার্তাগুলো আপনারা তুলে ধরুন এবং এই জাহিলে মুরাক্কাবের মুখোশ উন্মোচন করুন এবং এই জাহিলে মুরাক্কাবের সকল ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির সকল মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহিলে মুরাক্কাবের সকল ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।